আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, অনেক খোঁজাখুঁজির পর এই ভিডিওটি আমি পেলাম। দর্শক, চারদিকে যখন চাঁদাবাজি, দখলদারিত্ব এবং বিভিন্ন হামলার ঘটনা আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আর এর পিছনে কারা জড়িত আপনারা সকলেই জানেন। নির্দিষ্ট একটি দলের নাম বারবার প্রকাশ পাচ্ছে। দর্শক মন্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু কম ভাইরাল হচ্ছে না এইসব ভিডিও। আপনারা জানেন কি, এই তথাকথিত দলটি নিয়ে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মরহুম পীর সাহেব চরমোনাই, অর্থাৎ সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, তিনি কি বলেছিলেন আমরা সেই ভিডিওটি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক মন্ডলী, এই দলটি সম্পর্কে তখনই তিনি রিসার্চ করেছিলেন, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে কোনো পার্থক্য নেই, তারা যে মুদ্রার এপিট ওপিট, এটি কিন্তু তিনি স্পষ্ট করে তখনই বলেছিলেন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু স্বার্থের নেশি ইসলামিক দলেরাও এই দলের সাথে সম্পৃক্ত হচ্ছে। আসলে এই দলটি কি ইসলামিক দল? চলুন আমরা মরহুম পীর সাহেব চরমোনাই তার মুখ থেকেই শুনে আসি।
তবে বিএনপি সরকার কি ইসলামী? কথা বলেন না কেন? এই বিএনপি সরকারের আমলে তাসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলছিল, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের আরমানকে শহীদ করেছি। কথা ঠিক? এই বিএনপি ক্ষমতায় থাকাকালীন এই বিএনপি সরকার তথ্যমন্ত্রী নজমুল হুদার বিবি সিগমা হুদা ব্যারিস্টার, সে একটা নারী অধিকারের নামে একটা মিছিল করছিল। সে মিছিলের স্লোগান ছিল কি? হ্যাঁ হ্যাঁ, জাতীয় প্রেস ক্লাবের সামনে সমস্ত পত্রিকা আসছে। সেই মিছিলের স্লোগান ছিল, দেহ আমার সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এইটাই হলো আমেরিকা এবং লন্ডনের ষড়যন্ত্র, সমস্ত মানুষকে বেশ্যা বানান এবং হারামজাদা বানাবার। সেই স্লোগান দিয়েছে বিএনপির আমলে। এই যে বিএনপির বর্তমান সেক্রেটারি জেনারেল আব্দুল মান্নান সাহেব, তার মন্ত্রিত্ব থাকাকালীন নরসিংদীর এক বক্তৃতা বলছিলেন, কোরআন পাক হলো লাল বই, যেমন কমিউনিস্টদের লাল বই, এরকম মুসলমানদের এটা লাল বই, এবং আরবি শিক্ষার কোনো প্রয়োজন নাই। আমি জিজ্ঞেস করি, এই বিএনপি সরকারকে ইসলামকে পছন্দ করে? এখন ভাইরা এদের সঙ্গে ঐক্য করে আমরা কি আন্দোলন করলে ইসলামী আন্দোলন হবে?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি কিন্তু অনেক খুঁজেছি আমি, তারপর একটি চ্যানেল থেকে আমি এটি কালেক্ট করি। প্রিয় দর্শক, এই দলটি সম্পর্কে তার মতামত, তার যে রিসার্চ, তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন, যে কথাগুলো বলেছিলেন, তখনকার বৈশিষ্ট্য আর এখনকার বৈশিষ্ট্য কিন্তু একই, কোনো ধরনের পরিবর্তন হয়নি। আর এই দলেই আমাদের কিছু হুজুরেরা তাদের স্বার্থের কারণে, একটা সিটের কারণে এই দলে যোগ দিচ্ছে। প্রিয় দর্শক, তারা কি আদৌ ইসলামের ভালো চায়? যেখানে আমরা দেখছি যে বিভিন্ন বড় বড় ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো ঐক্যবদ্ধ হওয়ার দ্বার প্রান্তে, শুধু আনুষ্ঠানিকতা বাকি, সেইখানে কিছু স্বার্থের নেশে আমাদের হুজুরেরা এই দলে তারা যোগ দিচ্ছে, তারা ঐক্যমত পোষণ করছে। এটিকে আপনারা কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।